তো আজকে প্রথমেই মুসুরের ডালগুলো ভিজিয়ে নিয়েছি। এই ডালগুলো দিয়ে বড়া বানাবো, কেননা আপনাদের ভাইয়া বড়া খেতে খুবই পছন্দ করে। আর হচ্ছে একটু গরুর গোস্ত ভিজিয়ে রেখেছি, সেগুলো আজকে স্পেশালভাবে রান্না করব। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, চলুন আমার সাথে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসবেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি কিন্তু খুবই ভালো আছি। স্পেশাল কেন বলেছি জানেন? আজকে আমি এই গরুর গোস্তটা একটি মাটির হাঁড়িতে রান্না করছি, আর সব ধরনের মশলা দিয়ে ভালো মতো মাখিয়ে নিব। এখন এখানে সব মশলা অ্যাড করে দিয়েছি আমি। মাংসের মশলা তো জানেন সবাই এটা রান্না করতে পারেন। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা বাটা, তারপর হচ্ছে গরম মশলার গুঁড়া, সব কিছু অ্যাড করে ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে আমি চুলায় বসিয়ে দেব। এটা হচ্ছে গ্যাসের চুলায় মাটির হাঁড়িতে স্পেশাল গরুর গোস্ত রান্না আমার আজকের। তো কেমন হয় তরকারিটা, খেতে কেমন হয় সব কিছুই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন রান্না বসিয়ে দিই। তো প্রথমে আমি পাত্রে সব কিছু মাখিয়ে হাঁড়িটা আমার গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটা ভালো মতো কষিয়ে নেব। তারপর হচ্ছে এই যে আলুগুলো সিদ্ধ করে রেখেছি, এই আলুগুলো কষানো হলে ঢেলে দিব। এই ছোট আলু দিয়ে মাটির পাত্রে গ্যাসের চুলায় তরকারিটা কিন্তু খুবই মজা হতে যাচ্ছে, কেননা এই আলুর ঝোল খেতে আমার এমনিতেও ভালো লাগে। তো আপনারা কারা কারা এইভাবে গরুর গোস্ত দিয়ে দেশি ছোট আলুর ঝোল খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে একটু জানিয়ে যাবেন। তো এই তো আমি ভালো মতো কষিয়ে আলুগুলো অ্যাড করে এখন ঝোল দিয়ে রান্না করে নিলাম। তরকারিটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। উপরে কিছু গরম মশলা গুঁড়া এবং জিরার গুঁড়া অ্যাড করেছি। আরেকটা স্পেশাল খাবার হচ্ছে, এটা হচ্ছে লইট্টা মাছ। কে কে খেয়েছেন মাছটা অবশ্যই জানাবেন। আমি কিন্তু জীবনের প্রথম আজকে খাচ্ছি, আর আগে কখনোই খাইনি। তো প্রথম যেহেতু খাচ্ছি, এটা আজকে ফ্রাই করব, রান্না করব না, কেননা যেহেতু খাইনি কখনো, কেমন লাগে জানি না। আর তাই কড়া করে একটু ভেজে নিচ্ছি, ভাজাটাই খাবো আজকে। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা বাটা, আদা বাটা সব কিছু বাটা মশলা দিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে মেখে রেখেছিলাম। আর এখন হচ্ছে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এটাকে একদম কড়া করে লাল মুচমুচে করে ভাজবো, তার জন্য একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। আর এটা খেতে কেমন হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এইভাবে সবগুলো মাছ আমি কড়াই দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এই তো লাল করে ভেজে নিয়েছি। ভাজা শেষে আমরা আর ভাত দিয়ে খাওয়ার ওয়েট করিনি, বসে পড়েছি সবাই এমনি গরম গরম মাছ ভাজা খেতে। মাছটা এত মজা হয়েছে কি বলবো, অনেক মজা হয়েছে। সবগুলো মাছ আমরা এভাবেই খেয়ে নিয়েছি, ভাতের জন্য আর রাখিনি।
এটাই তো চর্বি তো সব।
তো সব কাজ কাম কমপ্লিট করে এখন এসেছি ভাত খেতে। তো ভাত খাবো। এই তো আমার ছোট আলু দিয়ে গরুর গোস্তের ঝোল, দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারটা, সাথে আছে ডালের বড়া।
মরিচ, কামরাঙ্গা মরিচ, লেবু, তো সব কিছু মিলিয়ে আজকের খাবারটা জমে গেছে। খুবই মজা হয়েছে, বড়াগুলো মজা হয়েছে।
এত বুঝতে গেছে কে?
তরকারির ঝোলটা যখন একটু মুখে দিয়েছি বা ভাতের সাথে মেখে খেয়েছি, কি বলবো, খুবই মজা হয়েছে।
ভিডিও যাস না তুই?
তো আমার রান্নাটা আজকে সার্থক। গ্যাসের চুলায় মাটির হাঁড়িতে খাবারটা খুবই মজা হয়েছে তরকারিটা। আমি তো ভাবছি এখন থেকে গরুর গোস্ত রান্না করলে মাটির পাত্রেই রান্না করব।
আচ্ছা বল, মজা না।
যেহেতু আমি প্রথম ভেবেছিলাম মাটির পাত্র চুলায় দিলে যদি ভেঙে যায় বা ফেটে যায়, কিছুই হয়নি, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে রান্নাটা আমার কমপ্লিট হয়েছে।
হবে।
আর ভাতগুলো আমি খুবই মজা করে খাচ্ছি, খুবই মজা হয়েছে। আর আপনারা যারা যারা এখনও মাটির চুলায় রান্না করে খাননি অবশ্যই ট্রাই করতে পারেন। মাটির চুলা না থাকলে কি হয়েছে, মাটির পাত্রে গ্যাসের চুলায় রান্না করে খাবেন।
দেখছিস বাবার বাছারাম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই।
দেশটা তোমার বাপের নাকি?
আল্লাহ হাফেজ।
ওঠো শালা খালা।
আলোচনা করতে চাই, আমি এখনো রাজি, যে কোনো সময় তারা আসতে পারে, আলোচনা।